Successful indeed are the believers. আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। কার কথা? রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। কার কথা? সফল হয়েছে তারা, ঈমান এনেছে। আমার সাথে সাথে আওয়াজ করে উত্তর করেন, সফল হয়েছে কারা? আরো জোরে বলতে হবে সবাই, সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। যারা ঈমানদার, যারা বিশ্বাসী, তারা সফল। Who are the successful in life? জীবনে সফল কারা যদি প্রশ্ন করা হয়, এক একজনের কাছ থেকে এক এক ধরনের উত্তর পাওয়া যাবে। আমরা যদি পৃথিবীতে খেয়াল করে দেখি, in terms of wealth and money, অর্থের মানদণ্ডে পৃথিবীতে সফল কারা? কার বেশি টাকা আছে সে সবচেয়ে বড় সফল, এরকম একটা ধারণা আছে না নাই? In terms of wealth and money, অর্থের মানদণ্ডে বর্তমান পৃথিবীতে সবচাইতে সফল কে যদি প্রশ্ন করা হয়, কার নাম বলবেন? হ্যাঁ, বিল গেটস। হ্যাঁ, মাইক্রোসফট কোম্পানির ওনার আছে না? মাইক্রোসফট কোম্পানির মালিক বিল গেটস। সে যে কত টাকার মালিক সে নিজেও জানে না। তো অর্থের মানদণ্ডে যদি বিচার করি, আসলেই বিল গেটস বেটা তুই সফল। তুই যে টাকা কামিয়েছিস, শয়তানও এত টাকা কামাইতে পারে না। টাকা টাকা কত টাকা নিজেও জানে না বিল গেটস। আর কে আছে? ওয়ারেন বাফেট, অনেক বড় ইকোনমিস্ট, অনেক বড় অর্থনীতিবিদ, তারও যে কত টাকা সে নিজেও জানে না। আর কে আছে? Mark Zuckerberg, the owner of Facebook. যে ফেসবুক না থাকলে আমাকে পেটের ভাত হজম হয় না। কত টাকার মালিক সে নিজেই জানে না। ওয়ালিদ বিন তালাল, ধনকুবের, তার একটা বিমান আছে, প্রাইভেট জেট, যার seventy percent made of gold. যে বিমানটা সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো। নাউজুবিল্লাহ কইবেন না? তাহলে in terms of wealth and money, অর্থের মানদণ্ডে পৃথিবীতে কারা সফল জিজ্ঞেস করলে এই নামগুলো আমাদের চোখের সামনে ভেসে আসে, চিল্লায় এখন ঠিক কিনা? এবার যদি বলি ইন টার্মস অফ পাওয়ার, ক্ষমতার মানদণ্ডে পৃথিবীতে সবচাইতে সফল কে গোটা বিশ্বে বর্তমানে জিজ্ঞেস করলে কার নাম বলবেন? Donald Trump, the president of United States of America. সকালবেলা কি কয় বিকালে ভুলে যায়, আছে না নাই? বিকালে কি কয় সকালে খায় ফেলায়। ও দেখতে অনেক বড় মানুষ হয়েছে, আসলে লোকটা একটা বাচ্চা মানুষের মতো। সাইকিয়াট্রিস্ট যারা মনোবিজ্ঞানী তারা বলেছে আসলে তার ফিজিক্যাল গ্রোথ হয়েছে, তার মেন্টাল গ্রোথ হয় নাই। মানে গায়ে গতরে বাড়ছে, মাথায় গেল নাই। আছে না নাই?
ক্ষমতার মানদণ্ডে আসলেই গোটা বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তি, সুপার পাওয়ার। এরপরে কার নাম বলবেন? Putin, Vladimir Putin, the president of Russia. রাশিয়ার প্রেসিডেন্ট, ক্ষমতা আছে না নাই? দেখবেন সাবমেরিন দিয়ে সাগরের নিচে চলে যায়, সাহসী ব্যক্তি, নিচে ফ্লাই করে, প্রাইভেট জেট দিয়ে বিমান উড়ায়, অনেক ক্ষমতাশীল। এরপরে কার নাম বলবেন? হ্যাঁ, জি জিং জিং জং, কি নাম? কিং জং। আগেরটার নাম হু জিং তাও। চায়নার নামই এরকম, ওয়াং জুয়াং ফুয়াং শুয়াং, এটা একটা নাম হয়ে গেছে। এরা হচ্ছে ক্ষমতাশীল। অ্যাঞ্জেলা মার্কেল, নরেন্দ্র মোদি, ক্ষমতা আছে না নাই? প্রিয় ভাইয়েরা, তাহলে অর্থের মানদণ্ডে কিছু লোক সফল, ক্ষমতার মানদণ্ডে কিছু লোক সফল। Name and fame, in terms of name and fame, খ্যাতি, যশ, সেলিব্রিটি, এই মানদণ্ডে যদি জিজ্ঞেস করি গোটা বিশ্বে নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, ডান্সার, শিল্পী, অভিনেতা, গোটা বিশ্বে খেলোয়াড়, এরকম নাম করা মানুষদের মধ্যে কারা সবচেয়ে সফল? কার নাম বলবেন? মেসি। ওই যে পাওয়া গেছে মেসির ভক্ত, কি নাম? আরে মাসি না বেটা, মেসি। মেসি নাম বললে চিনে। Ronaldo, Cristiano Ronaldo, Neymar, Neymar পাওয়া গেছে এদিকে। হ্যাঁ, অভাব নাই, ঠিক কি না? সালমান খান, আমির খান, এগুলোর নাম বললেই আবার কয় শাকিব খান, ওদিকে শাকিব খান পাওয়া গেছে। তো এই লোকগুলো আসলে in terms of name and fame, খ্যাতি, যশ, সেলিব্রিটি ক্রাইটেরিয়াতে তারা বিশ্ব সেরা। এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যদি দুই একটা নাম জিজ্ঞেস করি যে এদের নাম বলেন, যে বললেই সতেরো কোটি মানুষ চিনে, কার নাম বলবেন? শেখ হাসিনা। কি নাম? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসে, আল্লাহ যখন কাউরে ভালোবাসে, আল্লাহ যদি পৃথিবীর কাউরে ভালোবাসে, আল্লাহ যদি পৃথিবীর কাউরে ভালোবাসে, আল্লাহ ফেরেশতাদেরকে বলে আমি এই লোকটারে বড্ড ভালোবাসি, তোমরাও ভালোবাসো। ফেরেশতারা যদি কাউকে ভালোবাসে তাহলে ওই ব্যক্তির ভালোবাসা আল্লাহ তাআলা মানুষের অন্তরে দিয়ে দেয়। এই নামের মধ্যে একটা কারিশমা আছে না নাই? এই নামের ভেতরে মানুষের দরদ ভরা ভালোবাসা আছে না নাই? আল্লাহ ফায়সালা তোমার, ফায়সালা দেওয়ার মালিক একজন, চিল্লায় বলেন তিনি কে? আমরা পৃথিবীর কারো কাছে চাই না, কার কাছে চাই? তুমি ফায়সালা করার মালিক, তুমি সঠিক ফায়সালা করো। চিল্লায় বলেন আমিন, আর জোরে বলেন আমিন। In terms of name and fame, আমি বলি নাই, আপনাদের কাছে ছেড়ে দিয়েছিলাম। Just I put the question to the audience, জনগণের কাছে ছেড়ে দিয়েছি। একজন বলেছে শেখ হাসিনা, একজন বলেছে আল্লামা সাঈদী, কেউ বলবে বেগম খালেদা জিয়া, কেউ বলবে মাশরাফি বিন মুর্তজা, কেউ বলবে হিরো আলম। আছে না নাই? এই বেটারও অনেক জনপ্রিয়তা, চেনে না এখন সবাই চেনে না? তাহলে রব্বুল আলামিন বলে, গোলাম, in terms of wealth and money, টাকার মানদণ্ডে পৃথিবীতে কেউ কেউ সফল। ইন টার্মস অফ পাওয়ার, ক্ষমতার মানদণ্ডে পৃথিবীতে কেউ কেউ সফল। In terms of name and fame, নাম ডাক যশ খ্যাতির দিক থেকে পৃথিবীতে কেউ কেউ সফল। কিন্তু আমি আল্লাহর কাছে যদি সফল হতে চাও, একটাও কাজে আসবে না। আমার কাছে সফল ঈমান এনেছে যারা। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। টাকার পাহাড়, I don't care, কোনো দাম নাই। যশ খ্যাতিতে তুমি স্কাই স্ক্রিপার, আকাশচুম্বী, কোনো দাম নাই। ক্ষমতার দাপটে তোর পা জমিনে নামে না, আল্লাহর কাছে কোনো দাম নাই। চিল্লায় এখন ঠিক কিনা? আল্লাহর কাছে দাম আছে ঈমান, আল্লাহর কাছে দাম আছে বিশ্বাসের। এজন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যে আমরা মুমিন। চিৎকার করে বলেন ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। চিৎকার করে বলতে হবে, সফল হয়েছে কারা? সফল হয়েছে কারা?